Guys, good morning. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটা দেখতে থাকো, পাশে চলো, বাই বাই বাই। ভিডিওটা মাঝখানে দেখবেন না ভিডিওটা কি হতে চলেছে, টাইটেল তো দেখতে বুঝতেই পারছো। চলো দেখা যাক।
আমি আর সকাল সকাল ঘুম থেকে উঠলাম, কাজে যাচ্ছি আমাদের পিসিদের, এই যে পিসি কাজে যাচ্ছি দুজন মিলে। চলো ভিডিওটা দেখতে থাকো। চলো, আর এই ভিডিওটা যদি ভালো হয়ে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। পাশে আমার ধারে কি আছে এটা দেখতেই পাচ্ছেন, পিসি এই যে কি বলে চলে না ঢাকি। চলো দেখা যাক, ঠিক আছে, বেশি বক বক করবো না, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। চলো এইটা দিয়ে ওষুধ মারবো। দেখ
গাইস, আমি আসছি পিসিদের কাম। চলো ভিডিওটা পরে লাস্ট পর্যন্ত কাটবো না, দেখতে থাকো, ইন্টারেস্ট হতে চলেছে। তো এই যে দেখতে পাচ্ছ,
এই বাগানটাতে ওষুধ মারবো, ওই যে ট্যাঙ্কি দেখতে পাচ্ছ।
এই যে এই বাগানটাতে লাগবে।
চলো দেখা যাক।
এই ভিডিওটা পুরো ধামাকা হতে চলেছে। ভিডিওটা ফার্স্ট পর্যন্ত লাস্ট পর্যন্ত পুরো ইন্টারেস্ট হতে চলেছে, ঠিক আছে। Take care, love you. আমি বসে আছি, পরে ওষুধ দিয়ে পরে কোথায় কোথায় যাচ্ছি পরে ভিডিওটা মাঝখানে দেখবেন, কোথায় কোথায় যাচ্ছি, পুরো ইন্টারেস্ট হতে চলেছে, ঠিক আছে। চলো।
আমার পিসি ডাকালো, চলো ওষুধটাকে মারি দিই, তারপরে দেখা যাচ্ছে, ঠিক আছে। আমি এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে দেখা যাচ্ছে পরে।
সো গাইস, কাম থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে খাওয়া দাওয়া করবো, স্নান করবো, তারপরে পরে ব্লগ ভিডিও আনবো, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো হয়ে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। নতুন নতুন ভিডিও আনবো, দেখবেন। চলো আমি স্নান টিনান করে নিই, তখন পরে দেখা হচ্ছে, ঠিক আছে, বাই।